আসসালামু আলাইকুম, villagelife with Tullyr ma. আমি তুলির মা চলে আসলাম। এই দেখেন আমাদের পুকুর থেকে অনেক বড় বড় মাছ ধরে নিয়ে এসেছে আজকে। এই যে আমার যার মেয়ে, মানে মেজে দেবরের মেয়ে ধরে রেখেছে। আর ওই যে সামনে দেখাচ্ছি, সবই দেখাবো মাছ একে একে। তাই মাছটা আজকে নিয়ে এসে পুকুর থেকে জাল পেতে, আজকে জাল মানে জাল টেনেছে, তাই সেই মাছগুলো আজকে ধরে নিয়ে আসলে।
তোমরা হাঁকেছি
মনি মাছটা একটু দেখাও দিনি, হ্যাঁ করে টোরে দেখাও সুন্দর করে।
হাঁকে দিয়েছি।
কি মাছ মনি ওটা?
সিলভার।
সিলভার কাপ মাছ, বিশাল বড় মাছ।
হ্যাঁ,
যে আর একটা উঠাও তো, ওইটা থুয়ে আবার আর একটা উঠাই দেখাও। হ্যাঁ আর একটা উঠাও। হুম, এই যে গাইস দেখেন আর একটা উঠাই এসে। আর আর কি কি মাছ আছে মানে?
বাটা আছে, রুই আছে, কালবাউ
কালবাউস মাছ আছে, তাই না?
রামি মালি ভালো হবে নি।
উরি আল্লাহ, দেখেন গাইস সব ধরনের মাছ আমি দেখাবো।
বাটা
এবার আমরা রামিমের দিকে নি।
রামিম কোন জায়গায় গিয়েছে জানি না,
ঘুমাচ্ছে।
ও রামিম,
ঘুমাচ্ছে। আর আল্লাহ রে, এইটা কালবাউস মাছ। সব থেকে মাছের ভিতরে আমার কাছে টেস্টি মাছটা এইগুলো।
রামিম,
এই যে মাছের ডিম, ডিম মানে হাই দুই
মনে আপু
ওইটা
কেজি হবে।
দিবানি
তো আর ওইটা ওইটা ভাগ কর।
দেখেন
ও রামিম,
এই যে পুঁটি মাছ, এইটা এইটা পুঁটি মাছ।
পুঁটি মাছ, কি পুঁটি ডিম হয়েছে প্রত্যেক মাসে একটাতে।
হ্যাঁ অনেকই মাছ এনেছে।
রামিম,
বাটাসা কও, সব বাটাসা রুইসা না
হ্যাঁ হ্যাঁ বাটা রুই,
ওই রামিমের দিকে নিয়ে গেছে।
এই দেখেন এখনো তাজা রয়েছে এরা।
যেমন আপু জানি তো
হুম, তুলির জন্য পাঠাতে হবে এই মাছ, তুলির জন্য নিয়ে যাব আমি। আমি ঢাকাতে যাব, তাই ওদের জন্য নিয়ে যাব। আমি মাছ নিয়ে যাচ্ছে, যাও মনি লিচু তলায় নিয়ে চলো, এখানে রোদের ভিতরে মাছ কাটা যাবে না।
যা
এই যে মাছ নিয়ে যাচ্ছে, মাছ নিয়ে নড়তে পারছে না ও। আমরা সবাই মাছ কাটার জন্য নড়তে পারছো? ওই যে বলছে যে নড়তে পারছি, এই যে এই যে আমি নড়ে যাচ্ছি। সবাই মাছ আমরা এখন এই জায়গায় বসে কাটাকাটি করব, অনেকগুলো মাছ তো। রামিম নিয়ে হাঁটতেও পারছে না। তুমি হাঁটতে পারছো? এই যে এই জায়গা, এই জায়গা, এই যে ওই জায়গায় হাঁটতে পারছো? ওই যে ওরে বাবা, এই জায়গা রাখো, ওইটা মনি মনি আপু দেবে বলে। মনি ওই যে আমার মনি হাঁপিয়ে গেছে। উরি আল্লাহ, আমার মনের কি কষ্ট হচ্ছে। ওই যে এবার টেপে চলে গেল ধুতি। মাছ পেয়ে খুব খুশি হয়েছ। তা দেখেন গাইস, উরি
আরে সেটা আবার খুয়াইছি।
এই তোর কাকু জনি নিয়ে মানে ওই ঘোড়ায় পানি আছে, এক ঘোড়া পানি নিয়ে একটু খাবেন এসে। এখন আমরা সবাই মাছ কাটবো।
আমি আর মনু এখন কুচিয়ে রেখে
আর ওর তুলির আব্বু দেখে নিয়ে এসে মাছ নিয়ে এসে খুশিতে পারছে না, অনেকগুলো মাছ নিয়ে এসে সবাইকে ডেকে নিয়ে আসলে আনন্দ উল্লাস করে। এই কেবল আসলে।
আমি তোর বুট ডেকে নিয়ে গেছা
বুনা মাছ
হ্যাঁ, তোর বুড্ডিকে নিয়ে মাছ ভাগ করে করে দিই। যাও চলে আসছে।
ইগালে মাছ আর কুটার দরকার নেই, আমি কুচিয়ে রেঞ্জে গার গালে তুলে মাখিয়ে দেবো।
এই দেখেন উড়িয়ে সুসো মাছের গন্ধ পালি হয়, সে গুয়ে মাছি কটটুক দৌড়ই। আমার এই ছোট বেশি বেশি দৌড়।
কইছি যে তোমাদের মাছ গান্নাতে টেনে এসে দেবে কিটা, সকালবেলা একবার কইছি তার মাছ আনতে যাচ্ছি, সে যায়নি।
এর কি বাই বন্ধ করছে তা
এবারে যে ভাসুর এই যে মাছ নিয়ে এসে বলে খুশিতে আমার মেজে যে আগে নাস্তা পানি জোগাড় করে রেখেছে, সরো পিঠের ক্ষীর, এই দেখেন তাড়াতাড়ি করে নিয়ে আসলে।
এটা আমি করে থুয়াইছি, আমি থুয়াইছি। লালটা সাদাটা একসাথে দেবো।
সে তো সুসো রান্না করেছে গুড় দিও, গুড় ভক্ত খেজুরির গুড়, তাই এখন আমার ভাসুরের জন্য নিয়ে আসতে যাচ্ছে।
বটি মাটি নিয়ে আসা।
হ্যাঁ পানি ওই জায়গা পানি রয়েছে।
এর মধ্যে পানি, ড্রামের মধ্যে
হ্যাঁ পানি, হ্যাঁ ড্রামের ভিতরে পানি।
কত
আচ্ছা ও বাইরেতে দিত।
রয়ে গিয়েছে।
হ্যাঁ ওই ওই জায়গাতে যে তার কুকুরি কেটে দিয়েছে ওই জায়গাতে, ওই ট্যাঙ্কির তার।
হবে ওর মধ্যে, ওই জায়গা ওই মধ্যে পানি দিতে হবে।
আমাদের এলাকায় কুকুরগুলো খুব দুষ্ট। আমার এই ট্যাঙ্কির এই যে মোটরের তারটা না কুকুরি কেটে দিয়েছে।
বড়মা, এর মধ্যে পানি দিতে হবে।
হুম হুম দিতে হবে। মনিয়াপুর কোনটা দেবো মানে বড়টা?
বড়টা
মনিয়াপুর এই যে আরো আছে এই যে এর ভিতরে।
ছোট ছোট জামাই হয়।
তাই তো আমার মনি দেখেছেন, ওর মনিয়াপুর জানি খুব ভক্ত, বলছে ছোট ছোট মাছ হয়, তুমি বড় বড় দাদাও মনিয়াপুর।
এই যে দুটো মাছ দাও, বড় দুটো মাছ দাও।
হ্যাঁ দুটো মাছ দেবো না, তুমি বড়টা খাবা না, বড়টা তুমি খাবা।
খাওয়া না
হ্যাঁ এই মাছের মাথা কেটে দিবা না, তোমরা খেয়ে নি।
না, ঠান্ডা লাগে।
এই যে আমার রামি মনিয়াপুর ভক্ত খুব, আর বড় ভাইয়ার ওরা।
কত গাল, কত বড় গাল বড় মেয়ে।
হ্যাঁ ওরে বাবা, হা করে মাছের ফাটের ভিতরে ডিমের গাদা রয়েছে। কি কোনটা ফুলকো?
এইটা খাইনি আমি।
হ্যাঁ ওটা খাওয়া যায় নাকি? আমরা কেউই খাই না ওটা, ওগুলো আমরা নিই না।
এইটা এই যে সাদা এটা।
ওইটা মানুষই গলার মধ্যেও থাকে।
হুম
হ্যাঁ তো বলে আমি দেখে আমার গাতে পানি বসে আমি আমার কাছে আর
তুই কি মাছ খাবি না আব্বা? রামিম, তোর তো মাছ দিতে চাচ্ছি নি।
দিতে হবে না।
হ্যাঁ
কজে আমার বড় মা দেবে নি না মানে
মাছ তো আমার।
এই পুটা কই?
কজে এখন আমার
বেশ আছে, বেশ আছে।
হুম কাটো।
এই যে বেশি আছে এই যে, এই যে বেশি আছে, লম্বাটা বেশি আছে, ওটা বেশি নেই।
রান্না ডিম রে।
করে ফেলালে এক ওরে দেখ ডিম কতটুকু ডিম।
এক কেজি হবে।
এক বাটি।
এই যে মাছটা তিন খণ্ড করে নিয়ে আসছে।
এই এ মুখি, এটা মুখি,
আমাদের বাসায় যদি বিয়াইরা মাছ নিয়ে আসে, আমরা মাছ কিভাবে কাটতে হয় এগুলো আমাদের প্রশিক্ষণ নিয়ে আসে।
এটা মুখি।
এই যে আমার ছোট যায় যথেষ্ট।
খয় গেছে কাঁচা করে কেটে ফেলবো।
এই যে
ওকে তো এক কেজি ছিঁড়ে ফেলো।
না তা হ্যাঁ তাই ছিঁড়ে ফেলা।
হুম, এখন চললে হবে না, এখন আগে আঁশটা ছুড়ে নিতে হবে, তারপরে ছিঁড়তে হবে।
হ্যাঁ
সেই যেটার কলাম মাছ নিয়ে আসতে কথা আমি সাইকেল নিয়ে আসিনি, ছোটটার কলামটা কলাম আমি যাচ্ছি না। তোর এখানে এই নিয়ে কিটা খাই দেবি?
এত বকো কেন তুমি কতদিন শুনি? নিয়ে এসো, যখন নিয়ে আসা হয়। পিস কি দেখেন
রামটা বড় হয়েছে।
হ্যাঁ বড় হয়ে গেছে, আমাকে পুকুরে বড় হয়ে গেছে কাতলা।
কাঁকড়া
হ্যাঁ, কাক নিয়ে আসবা, জাল দিয়ে ধরে
কাক কাক তা সেটা কি হবে জাল দিয়ে ধরে নিয়ে এসে
হ্যাঁ একদিন তোমার নিয়ে যাও।
খাবো।
তুমি খাওয়া হয়
হ্যাঁ হ্যাঁ
কাঁকড়া না কাতলা,
না? কাঁকড়া হয়।
কাঁকড়া।
হ্যাঁ, মুই একদিন ওই যে গেলাম, ওই ওই জায়গাটা পাইলাম, ওই জায়গাটা কত কাকলা ছিল তুমি জানি রে না।
হুম হুম
কাঁকড়া খাবার কি খাবার জানো সেদিন করছিল যে ভাইয়ার সাথে রবিস্টার আর কি অক্টোপাস খাবে, রবিস্টার খাবে, অক্টোপাস খাবে আর কাঁকড়া খাবে রামিম।
রবিস্টার অক্টোবর সেটা নিয়ে আসবে কালকে ধরে। কত বড় হয়েছে,
আচ্ছা একদিন তোমার নিয়ে যাবো আমি তো সে তো
কত বড় হয়েছে।
উনি পড়ে গিয়েছে এখন।
নয় কেজি।
পিছনে দেখেন গাইস কিভাবে কাদা লেগেছে, বিশাল কাদা লাগা লেগেছে। পড়ে যে একা ছেদলার পারে, আসলে উঠোনে খুব কাদা।
হ্যাঁ
বাবু কিভাবে পড়িলে বাবু?
খা
বাবু কিভাবে পড়িলে তুমি? চিথে পড়িলে? হ্যাঁ চিথে পড়িলে?
হুম।
ও তাই ধপাস করে পড়িলে, মাথায় লেগেছে তোমার? ও আচ্ছা আচ্ছা। আর যেন কোন যেন কলেজে হাত পা ধুয়ে এই জায়গাটা। ইস, আচ্ছা যাও।
তুমি কি কিছু শুনবা মা? তোমার ডেকে নিলাম কি করতি? হ্যাঁ মা,
এই যে আমার মনিরা
আর
তোমার ডেকে নিলাম কি করতে শুনবা?
আমার মাছ করছে কত সুন্দর করে।
কে
এখন এই ঘরের অর্ধেক ভেঙে নিয়ে যাবে।
ঘরে কিরা নেবে কেন?
হ্যাঁ মিটন তা জানি টাকা দিতে পারবো না।
এখন দেশে কিটা ঘর বান।